যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল ২ এপ্রিল এই ঘোষণা দেন তিনি। অনেক আলোচনা সমালোচনা আর বাংলাদেশের কূটনৈতিক চেষ্টার পর সেই সিদ্ধান্ত থেকে সরে আসে দেশটি। ১৫% কমিয়ে বাংলাদেশি পণ্যের ওপর ২০% পাল্টা শুল্ক নির্ধারণ করল যুক্তরাষ্ট্র।
এইখানে যদি
অর্থনীতি বিশ্লেষক আব্দুর রহিম হারমাসি জানান, প্রতিযোগিতামূলক বাজারে এই শুল্ক নীতি বাংলাদেশকে বাড়তি সুযোগ দিবে।
তৈরি পোশাক শিল্পে যে লাখ লাখ শ্রমিক কাজ করে, অর্থাৎ 40 লাখ শ্রমিকের মতো কাজ করে, তারা যে সংকটের মধ্যে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছিল, সেই আশঙ্কা থেকে অনেকটাই রেহাই পাওয়া গেল। ওভারঅল আমাদের অর্থনীতিতে যে সংকট চলছে, এই সিদ্ধান্তের ফলে সেই সংকট কেটে যাবে।
আর এমন শুল্ক আরোপকে কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়। এ চুক্তির মাধ্যমে বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশাধিকার আরও জোরদার হয়েছে এবং প্রধান জাতীয় স্বার্থসমূহ সুরক্ষিত হয়েছে বলে মন্তব্য তার।